নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমা শ্রী রামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে তৃতীয় ভাগ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজজির কথা নিয়ে। আঠেরোশো সাতানব্বই সনে স্বামী বিজ্ঞানানন্দ তখন তার পূর্বাশ্রমের হরিপ্রসন্ন নামে পরিচিত ছিলেন। যখন আলমবাজার মঠে যোগ দেন সেই সময় শ্রীমার স্বরূপ সম্পর্কে তার স্পষ্ট ধারণা ছিল না। সম্ভবত শ্রীমাকে তিনি কিছুদিন পর্যন্ত গুরুপত্নীর অধিক কিছু মনে করতেন না। তার এই ভ্রান্তি দূর করে দেন স্বামী বিবেকানন্দ। কিভাবে স্বামীজি তাকে শ্রীমায়ের স্বরূপ বুঝিয়ে দেন সেটি বিজ্ঞানানন্দজি পরবর্তীকালে একদিন বেলুড় মঠে ভক্তদের নিকট ব্যক্ত করেছিলেন। সেদিন তিনি বললেন, আমি মা ঠাকুরুনের কাছে বেশি যেতাম না। স্বামীজি কি করে তা জানতে পারেন? শ্রীশ্রীমা তখন বলরাম মন্দিরে। সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞেস করলেন, পেশন মাকে প্রণাম করতে গিয়েছিলেন? আমি বললাম, না মশাই। স্বামীজি বললেন, সে কি, এক্ষুনি যাও, মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে মনে ভাবছি কোনো প্রকারে ডিপ করে একটা প্রণাম করে চলে আসব। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বললেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার সাষ্টাঙ্গ প্রণাম করে চলে আসি। সেই দিন থেকে তিনি মাকে চিনেছেন, বুঝে নিয়েছেন তার স্বরূপ, জেনেছেন তিনি শুধু গুরুপত্নী নন, তিনি সাক্ষাৎ ভগবতী, তার একান্ত আপনজন। তাই বিজ্ঞানানন্দ মহারাজজি বলেছেন, মা তো আমার আপনার জন, মা তো আমার আপনার জন, মায়ের কাছে মন তো সদাই নত। স্বামী বিজ্ঞানানন্দ একদিন উদ্বোধনে গিয়েছেন, উনিশশো বারো থেকে উনিশশো তেরো সনের কথা। উপরে শ্রীমা, একতলায় বিজ্ঞানানন্দজি বসে আছেন। যথাসময় উপর থেকে ডাক এলো মাকে প্রণাম করবার। তিনি অতঃপর বলছেন, এক এক ধাপ সিঁড়ি দিয়ে উঠছি, অন্তরে এক এক করে সঙ্গে সঙ্গে এক একটি পদ্ম চক্র ফুটে উঠছে।
পরমানন্দে গোটা দেহ মন ভরে উঠল। বিজ্ঞানানন্দজির এই উক্তি প্রকাশ করে স্বামী নির্লেপানন্দ মহারাজজি তার একটি স্মৃতিকথা লিখেছিলেন। এটি একটি মায়ের সম্বন্ধে তার বিশিষ্ট অধ্যাত্ম অনুভব। ভক্তের সমস্ত সত্তাকে নাড়া দিয়ে আমূল রূপান্তরিত করা, ইন্টিগ্রাল এক্সপেরিয়েন্স যাকে বলা হয়। পৈরাগের মানে প্রয়াগের এই নীরব দীর্ঘ তপস্বী মায়ের জীবৎকালে এই অনুভব কথা পরম বোদ্ধা শ্রদ্ধেয় রাখাল মহারাজ সকাশে নিবেদন করে। ব্রহ্মরসিককে বলে পরম সুখ পান। ভবের খেলা ভাঙবার আগে ভক্তগোষ্ঠীর মধ্যে মানে তিনি মায়ের মহিমা খুব বলতেন। উনিশশো তেত্রিশ সনে এলাহাবাদে ভক্তদের কাছে তিনি বললেন, মায়ের নাম জপ করি মা আনন্দময়ী বলে। মায়ের নামে একটি বিশেষ গুণ আছে, তিনি স্ত্রীলোক থেকে আর তাদের কুভাব দেখার হাত থেকে রক্ষা করেন। এটি আমি বেশ অনুভব করছি। তার নামেতে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, বুদ্ধি, ধন, দৌলত সবই লাভ হয়। চণ্ডীতেও আছে, তিনি ঋদ্ধি সিদ্ধি সব দিতে পারেন। ঠাকুরের নামের চাইতে মায়ের নামে আমি বল পাই বেশি। আর একদিন তিনি বললেন, সাধারণ লোকে স্ত্রীলোকেদের ঠিকভাবে দেখতে পারে না, তাই পরস্পরের মনে পাপ আসে। ঠাকুরের ভিতর যে আধ্যাত্মিক শক্তি সদা সর্বদা খেলা করত, তার কাছে অন্য সব শক্তি হার মেনে যেত। কাম ক্রোধ সব সেই শক্তির কাছে কিছু। এসব রিপুদের দমন করতে হলে ওই শক্তির কথা ভাবতে হয়, ঠাকুরকে স্মরণ করতে হয়, মাকে স্মরণ করতে হয়, তাহলে মন থেকে ওসব হীনভাব চলে যাবে। শক্তি পূজা করা বড় শক্ত। ঠাকুর ও মায়ের কৃপা আছে বলেই আমাদের সংঘের মধ্যে সাধুরা শক্তি পূজায় সিদ্ধ হতে পারছে। স্বামী বিজ্ঞানানন্দজি বলেছেন, ঠাকুর চৈতন্য স্বরূপ, মা চিন্তা স্বরূপিণী, মা সর্বশক্তিময়ী। তিনি শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মাকে অভেদ দৃষ্টিতে দেখার উপদেশ দিয়েছেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যকে একদিন তিনি কথা প্রসঙ্গ বললেন, ঠাকুরের কাছে মন্ত্র নেওয়া আর মায়ের কাছে মন্ত্র নেওয়া কোনো তফাৎ নেই। ঠাকুর আর মা কি ভিন্ন? আমি তো মার নামেও মন্ত্র দিয়ে থাকি। অন্য এক সময় জৈনিক ভক্তকে তিনি উপদেশ দেন এই বলে, ঠাকুর ও মাকে অভেদ দৃষ্টিতে দেখবি, মনে রাখবি ঠাকুরের কৃপা না হলে মাকে পাওয়া যায় না, আবার তেমনি মায়ের কৃপা না হলেও ঠাকুরকে পাওয়া যায় না। ঠাকুর যেন নারায়ণ, মা যেন লক্ষ্মী। মায়ের কাছে শক্তি চাইতে হয়, শক্তি না হলে কোনো কাজ হয় না। একবার এক ভক্ত রুদ্রাক্ষের একটি জপমালা শোধনের জন্য বিজ্ঞানানন্দজির হাতে দেন। মালাটি হাতে নিয়ে তিনি বলেন, আমি তো ঠাকুর ও মায়ের নাম মালায় জপ করে মালা শোধন করে থাকি। বিজ্ঞানানন্দজি তিনবার শ্রী শ্রী ঠাকুর ও তিনবার শ্রী শ্রী মায়ের নাম মালাতে জপ করে সেটি মাথায় ঠেকিয়ে ভক্তকে ফিরিয়ে দেন। উনিশশো একত্রিশ সনে একদিন এলাহাবাদ মঠে দুইজন সন্ন্যাসীকে ভগবান লাভের বিষয়ে উপদেশ দেওয়ার সময় তিনি বলেন, সমস্ত সংস্কারের পুটুলি ফেলে দিয়ে যে কায়মনোবাক্যে শ্রী ভগবানের চরণে, শ্রী শ্রী মায়ের চরণে আত্মসমর্পণ করতে পারে, সেই তো সন্ন্যাসী। বাল্মীকি নারায়ণ ইংরাজিতে অনুবাদ করার সময় বিজ্ঞানানন্দজি প্রায় সর্বক্ষণ সীতারামের ভাবে তন্ময় থাকতেন। এই সময় তিনি একদিন উনিশশো চৌত্রিশ সনের ডিসেম্বরে ভক্তদের কথায় কথায় বলেন, কয়েকদিন পূর্বে বাইরে শুয়ে আছি, এমন সময় হঠাৎ ঠাকুরের কথা মনে পড়ল। তিনি একদিন বলেছিলেন, কই আমার ধনুর্বাণ কোথায়? তাই ভাবলাম ঠাকুর ও মায়ের ছবিও রামায়ণে দেব দেব। ছোট একখানি ব্লক করিয়ে ফেললাম, কিন্তু ব্লকটা ইংরাজি মতের হয়ে গেছে। মা আগেই বসে গেছেন, ঠাকুর মার বাঁ দিকে বসেছেন। তা আর কি করা যাবে, মায়ের যা ইচ্ছে তিনি আগেই বসে পড়লেন। এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ঠাকুর ও শ্রীমাকে তিনি রামচন্দ্র সীতাদেবী রূপেই দেখতেন। এই প্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দজির একটি দিব্য দর্শনের উল্লেখ করা যেতে পারে। তিনি একবার উত্তরপ্রদেশের এক ভক্তের গৃহে গিয়েছিলেন। ভক্তটির ইষ্টদেবতা শ্রী রামচন্দ্র তার ঠাকুর ঘরের বেদিতে ছিল। রামচন্দ্র এবং সীতাদেবীর পট। বিজ্ঞানানন্দজি ঠাকুর ঘরে রামচন্দ্র আর সীতাদেবীকে প্রণাম করবার পর সেই সিংহাসনে দেখলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমা বসে আছেন। স্পষ্ট সেই দর্শন। স্বামী বিজ্ঞানানন্দ মহারাজজি জানতেন কৃপাময়ী মায়ের শরণ নিলেই সব হয়ে যায়, তিনি দয়া করেন সহজেই। এই প্রসঙ্গে তার উক্তি, মাকে ডাকবে তাহলেই সব হয়ে যাবে, ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তা কৃপা হয় না। মা বড় ভালো, মা তো রক্ষা করছেন, ডাকো আর নাই ডাকো, তবে ডাকলে আরো আনন্দে বিভোর হবে। মাকে কায়মনোবাক্যে ডাকতে পারলে ভারী আনন্দ, এতে দাদা কোনো সন্দেহ নেই। পূর্বে ভগবানকে পিতৃভাবে আরাধনা করবারই ঝোঁক ছিল, মাকে ভক্তি শ্রদ্ধা সবই করতাম, কিন্তু বাপের দিকেই টান ছিল বেশি, বাপের দিকেই টান ছিল বেশি। এখন মা মা বলি সকাল সন্ধ্যায়, আর মনে হয় ঠিক যেন মায়ের কোলে শিশুর মতন আছি, তার কোলেই বসে রয়েছি। পরিণত বয়সে বিজ্ঞানানন্দ বিজ্ঞানানন্দজি একদিন বললেন, সব রকমই তো কিছুটা করা গেল, এখন ঠাকুর আর মাই সম্বল, তাদের উপরেই সম্পূর্ণ নির্ভর করে পড়ে আছি। এখন এই মনে হচ্ছে যেন তাদের নাম করে করে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। মহাপ্রয়াণের পূর্বে বিশ বাইশ দিন তিনি শয্যাশায়ী ছিলেন, প্রায় বিনা চিকিৎসায়। এই সময় জ্ঞাতসারে তিনি কারোর সেবা নেননি। দিনরাত্রি তখন তার একমাত্র আশ্রয় ছিল একাক্ষর একটি নাম, মা।
সেবকরা তার ঘর থেকে ভেসে আসা মা মা ধ্বনি নিরন্তর শুনতেন। সেই মা ডাকটি পরম নির্ভরতার সুরে চিহ্নিত। মাকে কেমন করে ধরে থাকতে হয় সেটি ভক্তদের যেন তিনি বিশেষভাবে শিখিয়ে দিয়ে গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।